আমাদের সমাজের কিছু বাস্তব কথা। ১. আপনার সাফল্যের ভাগীদার সবাই হতে চায়, ক্ষতির ভাগ কেউ নেবে না। ২. মানুষকে কখনোই নিজের সম্পর্কে 100% বলবেন না, নিজের সম্পর্কে 70% বলুন এবং 30% লুকিয়ে রাখুন। ৩. একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কিছুই 100% ন্যায্য নয়। ৪. আপনি যেভাবে জীবনযাপন করতে চান সেভাবে জীবনযাপন করুন, কারণ আপনার যত্ন নেওয়া লোকেরা প্রতিটি পদক্ষেপেই আপনার সাথে থাকতে পারবে না। ৫. প্রত্যেকের একটি মুখোশ রয়েছে, এরা লোকের কাছে ভিন্ন ভিন্ন এবং তারা বিভিন্ন কায়দায় প্রকাশ করে। ৬. আমরা নিন্দনীয় বিচারমূলক বিশ্বে বাস করি। আপনার পরিবার, বন্ধুবান্ধব সবাই আপনার ক্রিয়াকলাপের দ্বারা আপনাকে বিচার করবে। ৭. সবাইকে খুশি করা অসম্ভব। দিন শেষে আপনি আসলে একা, আপনার সাথে একমত নন এমন সবসময় থাকবে। পূর্ব সতর্কতা ছাড়াই মানুষ মারা যায়। কখনো কখনো আপনি কোথাও ব্যাখ্যা বা ক্ষমা চাইলেও পাবেন না। সর্বদা এমন কেউ থাকেন যে আপনাকে অস্বীকার বা অপছন্দ করে।